সাম্যের গান গাই। যত পাপি তাপি সব মোর বোন, সব হয় মোর ভাই। এ পাপ মুলুকে পাপ করে নিকো, কে আছে পুরুষ নারী? আমরা তো ছাড় পাপে পঙ্কিল, পাপীদের কান্ডারি। তেত্রিশ কোটি দেবতার পাপে স্বর্গ যে টলমল, দেবতার পাপ পথ দিয়া পশে স্বর্গে অসুর দল। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে। বিশ্ব পাপ স্থান অর্ধেকের ভগবান আর অর্ধেক শয়তান। ধর্মান্ধরা শোনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গণো। পাপের পঙ্কে পুণ্য পদ্ম, ফুলে ফুলে হেথা পাপ। সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। এদের এড়াতে না পারিয়া যত অবতার আদি কেহ, পুণ্যে দিলেন আত্মা ও প্রাণ, পাপের দিলেন দেহ। বন্ধু কহিনে মিছে, ব্রহ্মা বিষ্ণু শিব হতে ধরে ক্রমে নেমে এসো নিচে। মানুষের কথা ছেড়ে দাও, যত ধ্যানী মুনি ঋষি যোগী, আত্মা তাদের ত্যাগী তপস্বী, দেহ তাহাদের ভোগী। এ দুনিয়া পাপশালা, ধর্ম গাধার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য ছালা। হেথা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। জবাবে দিহির কেন এত ঘটা, যদি দেবতাই হও? টুপি পরে টিকি রেখে সদা বলো যেন তুমি পাপী নও। পাপী নও যদি কেন এ ভরম টেড মার্কার ধুম? পুলিশি পোশাক পরিয়া হয়েছে পাপের আসামি গুম। বন্ধু একটা মজার গল্প শোনো, একদা অপাপ ফেরেশতা সব স্বর্গ সভায় কোনো এই আলোচনা করিতে আছিল বিধির নিয়মে দোষী। দিন রাত নাই এত পূজা করি, এত করে তারে তুষি, তবু তিনি যেন খুশি নন। তার যত স্নেহ দয়া ঝরে পাপ আসক্ত কাদাও মাটির মানুষ জাতির পরে। শুনিলেন সব অন্তর্যামী হাসিয়া সবার কন, মলিন ধুলার সন্তান ওরা বড় দুর্বল মন। ফুলে ফুলে সেথা ভুলের বেদনা, নয়নে অধরে সাপ। চন্দনে সেথা কামনার জ্বালা, চাঁদে চুম্বন তাপ। সেথা কামিনীর নয়নে কাজল, শ্রোণীতে চন্দ্রহার, চরণে লাক্ষ, ঠোঁটে তাম্বুল, দেখে মরে আছে মার।
প্রহরী যেখানে চোখা চোখ নিয়ে সুন্দর শয়তান, বুকে বুকে সেথা বাঁকা ফুল ধনু, চোখে চোখে ফুল বান। দেবদূত সব বলে প্রভু মোরা দেখিব কেমন ধরা, কেমন সেখানে ফুল ফোটে যার শিওরে মৃত্যু জরা। কহিলেন বিভু তোমাদের মাঝে শ্রেষ্ঠ যে দুইজন, যাক পৃথিবীতে দেখুক কি ঘোর ধরণীর প্রলোভন। হারুত মারুত ফেরেশতাদের গৌরবে রবি শশী, ধরার ধুলার অংশী হইল মানবের গৃহপশী। কায়ায় কায়ায় মায়া বুলে হেথা ছায়ায় ছায়ায় ফাঁদ, কমল দিঘিতে সাতোষ হয়েছে এই আকাশের চাঁদ। শব্দ গন্ধ বর্ণ হেতায় পেতেছে অরূপ ফাঁসি, খাটে খাটে হেথা ঘট ভরা হাসি, মাঠে মাঠে কাঁদে বাসি। দুদিনে আতসী ফেরেস্তা প্রাণে ভিজিল মাটির রসে, সফরি চোখের চটুল চাতুরি বুকে দাগ কেটে বসে। খাগরি ঝলকি খাগরি গাগরি সলকি নাগরী জোহরা যায়, স্বর্গের দূত মজিল সে রূপে বিকাইল রাঙা পায়। অধর আনার রসে ডুবে গেল দোজখের নার ভীতি, মাটির সোরাহি মস্তানা হলো আঙ্গুরি খুনে ফিতিতি। কোথা ভেসে গেল সংযমবাদ বারণের বেড়া টুটে, প্রাণ ভরে পিয়ে মাটির মদিরা উষ্ঠ পুষ্ট পুটে। বেহেস্তে সব ফেরেস্তাদের বিধাতা কহে না হাসি, হারুতে মারুতে কি করেছে দেখো ধরণী সর্বনাশী। নয়না এখানে জাদু জানে জাদু জানে সখা, এক আখি ইশারায় লক্ষ যুগের মহাতপস্যা কোথায় উবিয়া যায়। সুন্দরী বসুমতী চিরযৌবনা, দেবতা ইহার শিব নয় কামরতি।